ওং সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি তোমাকে এখান পর্যন্ত আসার জন্য তোমার জীবনে অনেক সংঘর্ষ করতে হয়েছে, অনেক কিছু সহ্য করতে হয়েছে, অনেক লোকও তোমার কাছ থেকে দূরে চলে গেছে। তোমার কখনো কখনো এই রকম মনে হয় যে আমার সঙ্গে এই রকম কেন হচ্ছে। তো বাচ্চা, তুমি বুঝতে পারবে যে সম্পর্ক নিজের স্বার্থের জন্য তোমার সঙ্গে যুক্ত হয়েছিল, সেই সম্পর্কই তোমার থেকে দূরে চলে গেছে। আমি জানি কিছু জিনিস তোমার জীবনে এই রকম হয়েছে যার কারণে তুমি অনেক হয়রান হয়ে আছো আর অনেক দুঃখও পেয়েছ। আমার বাচ্চা, তুমি এটাই ভাবো যে আমি যাকে মন থেকে মানি সে আমার সঙ্গে এই রকম কেন করে। তো বাচ্চা, এই পৃথিবীতে সব রকম লোক থাকে, কিন্তু তুমি এই সব লোকের থেকে নিজেকে সাবধানে রাখবে কি আমি আছি তো তোমার সঙ্গে। তো যে লোক তোমার সঙ্গে স্বার্থের জন্য যুক্ত হয়েছিল তাদেরকে আমি তোমার থেকে দূরে করে দিয়েছি। আমি জানি তোমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তুমি জানতে পারবে যে আমি এই সব কেন করেছি। কারণ বাচ্চা, আমি এটা চাই না যে তুমি স্বার্থপর লোক আর মিথ্যাবাদী লোকের সঙ্গে সম্পর্ক রেখে নিজের সময় নষ্ট করো। কারণ আমি তোমাকে অনেক এগিয়ে নিয়ে যেতে চাই সৎ পথে আর সৎ লোকের সঙ্গে। সেই জন্য তুমি চিন্তা করো না। আর যে হায়রান তোমার জীবনে এখন এসেছে তা আমি থাকতে চিন্তা করো না। এই হায়রানও অনেক তাড়াতাড়ি সমাপ্ত হয়ে যাবে। ব্যাস, তুমি আমার উপর বিশ্বাস কখনো কম হতে দেবে না। পূর্ণ বিশ্বাসের সঙ্গে শুধু আমার নাম নিলেই তোমার জীবনের যে কোনো সমস্যা ও হায়রান সব কিছু দূর হয়ে যাবে। বেশ, তুমি মনে রাখবে যে তোমার এই অটুট বিশ্বাস তোমার জীবনে চমৎকার নিয়ে আসবে। আর বাচ্চা, কখনো কখনো তুমি এই কথা নিয়ে হয়রানের মধ্যে থাকো যে তোমার কিছু কাজের জন্য তুমি প্রতিদিন পুজো পাঠ করতে পারছো না, সেই জন্য তোমার এই রকম মনে হয় যে তুমি নিজের সাঁয়ের থেকে দূরে চলে যাচ্ছ না। তো বাচ্চা, আমি বুঝতে পারছি। আর আমি তোমাকে বলে দিচ্ছি যে কর্মই সবথেকে বড় পুজো। আর তোমার যে অটুট বিশ্বাস আছে আমার প্রতি, তো এই বিশ্বাসেই তোমাকে আমার সঙ্গেই যুক্ত করে দেয়। আর তুমি যদি প্রতিদিন পুজো পাঠ না করতে পারো তো কিছু আসে যায় না, তুমি মন থেকে শুধু আমার নামে স্মরণ করো, বেশ এতটাই ঠিক আছে। আর তোমার কর্মকে সব সময় ভালো রাখো।
কর্মই আমার পুজোর সমান, আর আমি তোমার হাত ধরে রেখেছি, সেই জন্য তুমি কখনো আমার কাছ থেকে দূরে থাকবে না। আর বাচ্চা, যে জিনিসের জন্য তুমি অপেক্ষা করে আছো, তো সেই শুভ সমাচার তুমি এই মাসের মধ্যেই পেয়ে যাবে। তোমার বাড়িতে খুশি আসতে চলেছে বাচ্চা, ওতে তোমার পুরো জীবন পরিবর্তন হয়ে যাবে। তুমি চিন্তা করো না, তোমার সব হায়রান ধীরে ধীরে দূর হয়ে যাবে। আর তোমার যে আর্থিক সমস্যা চলছে তার ব্যবস্থাও হয়ে যাবে। ব্যাস, তুমি নিশ্চিন্তে থাকো, আমি তোমাকে কারো কাছে হাত পাততে দেব না। তোমার কর্মক্ষেত্রে অনেক উন্নতি হবে, আমি সব ব্যবস্থা করব। ব্যাস, তুমি নিজেকে দুর্বল ভাববে না আর নিজের শরীরের সব সময় খেয়াল রাখবে। আমার উদি রোজ সেবন করবে, ওতে তোমার অনেক লাভ হবে। আর বাচ্চা, তোমার আর তোমার বাচ্চারও আর তোমার পরিবারের উপর আমার আশীর্বাদ সব সময় আছে। ব্যাস, তুমি নিশ্চিন্তে নিজের কর্ম করো, আমি তোমার জীবনে খুশি পাঠিয়ে দিচ্ছি, তা তুমি স্বীকার করো। আর সব সময় খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।